হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে আজকে ঘোড়া খেলা হবে, এই জন্য অনেক ঘোড়া আনা হয়েছে। বিশাল ঘোড়া, তো বিশাল বড় বড় ঘোড়া আইছে ঘোড়া খেলার জন্য। এই যে বহু ঘোড়া নিয়ে আসছে, আজকে ঘোড়া খেলা হবে। অনেক ঘোড়া নিয়ে আসছে। এই বাপরে, এই যে প্রচুর ঘোড়া আসছে, বিভিন্ন জায়গা থেকে ঘোড়া আসছে। রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, আরও অনেক জায়গা থেকে আসছে। প্রায় 30-40টার মতো ঘোড়া নিয়ে আসছে ঘোড়া খেলার জন্য। এই প্রচুর ঘোড়া নিয়ে আসছে, প্রচুর ঘোড়া নিয়ে আসছে। এই যে প্রচুর ঘোড়া আসছে। এই যে এটা এক প্রকার ভালো একটা ঘোড়া। এই যে ইমাম সাহেব আসছে, এই যে এটাও ঘোড়া ভালো। এই যে আমাদের ইমাম সাহেব খেলা দেখতে আসছে, প্রচুর ঘোড়া আছে। আর এই যে ইমাম সাহেব খেলা দেখতে আসছে। এই যে এটাও অনেক দামি একটা ঘোড়া, অনেকগুলা। এই যে প্রচুর আরো ঘোড়া আসছে। এই যে ইমাম সাহেব আসছে, প্রচুর ঘোড়া, এই যে প্রচুর।
মারে দিয়ে মারে দিয়ে সাইডে যান দিবে কসে ছেলেদের ঘোড়া।
ছোড় যান, ছোড় যান। আরে আমার এবার মারলো তো মোবাইল টোবাইল একটু ফাটি চলো তো। হ্যাঁ, তো তোমরা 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 কোথেকে আইছো?
আরে গোড়া বাঁকার ঘোড়া মিরাজদের মতনই তো।
এ ভাইয়া, ভাইয়া এ ভাইয়া, তোমরা কোথা থেকে নিয়ে আইছো?
বন্ধু কোথা থেকে আসছো?
নওগাঁ।
নওগাঁ, আমার বাড়ির নাম সদর।
এর কি লেগেছে?
পাতাশি। হাটে গেছে তো
পাতাশি। না না, এটা আগে ফাটা। এটা না, এটা না, এটা না, এটা আগে ফাটা।
লেগেছে। এটা কি? এটা
পাতাশি, পাতাশি।
এ আমার এলার মধ্যে প্রত্যেকটা রাখেন। ইমাম সাহেব আসছে।
এই
ইমাম সাহেব কোন খেলা দেখে না, এই খেলা
এটা কি নাম কি? হ্যাঁ, তাহলে সবচেয়ে
কি কয় মেম্বারটার নাম কি?
বাবু
ভাই ওর ডাক দেন তো।
চাপে আসবে, চাপে আসবে গো।
এ ভাই,
এই আগে দৌড় যাচ্ছেন কেন রে?
এই ফোন আলা ভাই, একটু চাপ দেন না।
এবারে বড় ঘোড়া চলতেছে নাকি? সব বড় ঘোড়া।
সাইদান করে খুব সুন্দর
ঘোড়া দৌড় এক জায়গায় দাঁড় করায়, এই জন্য মনে করো যে ভলেন্টিয়ার নাই, কাক যায় কেউ যায়, আর এলাকার
হ্যাঁ হয় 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 নাই নাই।
চাবুকটা দি ভাই বেশি শুনে আসলে বসাম।
চেহারা না থাকলে বাইরের গেছে আমার করতে নিয়ে আসবে কও।
হ্যাঁ এটা হলো, এটা হলো,
দাও এটা এটা হয়নি তো, সরাই পাইনি আর
কোন কানা
গেল না।
আসলে এক লাগাইছে
এরা তো রাগ করবে, এরা খেলাই দিবে না। দেখো
কদিন কি রানিং এ উঠিছে, আর আমার ঘরে কি ডিস্টার্ব করবে আগে।
কি চালাটা উঠেছিল দুইজনের।
ও খুবই বিষয় দেখো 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 দেখো।
নে নে স্পেসটা হয়ে গেছে ছোট, বুঝতে পারিস না? এ ভাই কি মারছি, হ্যাঁ ভাঙি ফেলালো তো, মারতে মারতে ভাঙি ফেলালো, চাবুকি ভাঙে ফেলালো।
এ ভাই বাসি কে দেয়? ওর রানিং উঠে গেছে, তোরা বাসি দিয়ে পারছিস না, পশু তো আগে হোক বাসি ভজা খাবা, বাসি দিয়ে আসো
ওই তো দিবে, ওই দৌড়ে আসলে দিবে মনে হয় একসাথে।
তাহলে ওই ছেলেটা পরে মানে
দাও, ওটাই ঠিক আছে। চা লাগি যায় আর গতি হয়ে গেছে,
এক তালে এবার তালে উঠলো লে, ঠিকই আছে, চালে উঠলো কিন্তু।
অলিয়ে বসে আছে বাসি,
দেখো দেখিস একসাথে দুটো কাটে ফেল দিল।
গাড়ি ফেল দিছে।
কোনো বড় ঘোড়ার কাহিনীটা কি, ম্যাপটা জানে না বলে ওর কোনো ইয়ে নাই, ও ম্যাপটা জানে নিয়ে আলো, এখন ওর সাথে পারবে তাই। দেখো কত দূর রক পিস ফেলায়, দেখো
এক পাক ঘোড়া দিয়ে ফেলাইছে। আবার বাবু
কত দূর পিস ফেলায়, দেখো দেখিস দেখিস পিছনে দেখিস না, দৌড়া পিছনে দেখো সে বুড়া
আগে যাবে, ওই আগে যাবে, দেখিস না।
ওই একটা কাটিছে দেখিছে, কাটে ফেলাই।
ঘোড়ার সোয়ারি পিছনে দেখলে হয়, ও সামনে দেখা লাগবে সব সময়, ও পিছনে টানো
আরে ঠিকই কইছে বাবু, 5 পাক দিলে বাস্তবে ফাঁস হয়ে যাবে। তোমার 5টা পাক দিলে বাস্তবে ফাঁস।
এ তোমাদেরই ওটা। ও বা
কাটে ফেলাইছে একটা। ওই তো 2 নম্বরটা, ওই যে ঢুকাইছে আবার, দেখো
ও উঠা উঠে উঠে যাবে তো, উঠে যাবে, উঠে যাবে না।
ওই উঠে যাবে। হ্যাঁ ওই তো হয়ে গেছে, কাটিছে।
এবার দৌড়ত কাটে ফেল দিবে।
ঠিক আছে, 5 পাক দিলে পারবে না। লাখ লাগা লাখ আর বাল বাল খাবা এটা আইছে। এই দেখ কাটিছে, দেখ এই দেখ কাটিছে, এই দেখ
কাটিছে রে, কাটিছে রে,
কাটিছে,
কাটিছে, কাটিছে, কাটিছে,
কাটে ফেলাইছে, কাটে ফেলাইছে।
কাটে ফেল দিছে তো।
এ তো কানত মারাছে, এ তো কানত মাথাত মারাছে।
দেখ কত দূর আবার ডিফারেন্স।
এ ওই উঠে গেছে অনেক অনেক কাটিছে ঘোড়া এক ধাপ মানে অনেক।
ওই কাটে ফেলাছে, 10 হাত পার করে ফেলেছে। ওই দেখ দেখিছেন কাটে কত দূর আইছে।
দূর আইছে রে, বাপ রে বাপ।
হ্যাঁ দম মাল, এটা মাল যা দিকে যা, একদম ফেল, দম ফেল।
শেষ, একদম ফেল করে দিবে।
ওই দৌড়াইছে, এখন রানিং এ আছে, রানিং এ আছে দেখো। ভাইয়া বলো না যে যত দৌড়াবে তত রানিং হবে।
দুটাই কাটে ফেলাইছে।
দুটাই গাড়িতে।
ওই তার আগে তো এক পাক দিয়ে এলো।
কিন্তু বাসি আলা ভালো করে বাসি বাজাও, না হলে বাসি বাজা দরকার নাই। মানুষ রেডি না হয়তো ফোঁস আছে ওটা বাসিলে।
Namian poultry feed and medicine corner আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ হানজালা ভাই, আমার তারা বাজার, ধামরাট, নওগাঁ। এরপরে Messrs Bismillah Samil, Messrs Bismillah Samil, proprietor Mohammad Tarikul Islam, Parsipara road, Amaitara Bazar. Messrs Srijanshil enterprise, Srijanshil 1 2 বড় ঘোড়ার খেলা। মোতালেবুর রউফ এবং জালিম, জালিমকে নাম না জালিম এটা, হ্যাঁ সেটা। এবং আমাদের সকলের প্রিয় জিয়াদ হোসেন ভাই কোথায়? ভাই ভাই পোল্ট্রি ফিড অ্যান্ড মেডিসিন কর্নারের স্বত্বাধিকারী জিয়াদ হোসেন ভাইকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জিয়াদ ভাই কোথায়? জিয়াদ ভাই, ভাই ভাই পোল্ট্রি ফিড অ্যান্ড মেডিসিন কর্নারের স্বত্বাধিকারী জিয়াদ ভাইকে আমাদের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মোতালেব, রউফ এবং জালিম।
মধ্যেই যাবো না কি করবো? ওরা ব্যারি মারে একেবারে ইয়া তুলে দিছে।
ঠিকই আছে, এবার বাসি মরতে হয়েছে দেখো, এবারে এভাবে দিব না তো, ঠিকই আছে।
সোজা কর ঘোড়াগুলো, সোজা কর। শালা তোদা পাগলা।
মোতালেব, রউফ, জলিল।
হ্যাঁ, বডি তো নড়ে না।
সাদাটা মনে হবে, লাল সাদাটা হওয়া পারে, লাল সাদাটা হওয়া পারে।
বডি নড়ে না।
ওই চকরাটা হবে।
প্রায় 100 কিলোমিটার পার আওয়ার থেকে তারা কিন্তু ছুটে চলেছে ঘোড়াগুলো।
ওই এগুলা তো এক পাকও হয়নি।
এগিয়ে আছে, স্টেজের সামনে থেকে সরে যান ভাই। দুই পাক হয়েছে, হ্যাঁ দুই পাক হয়েছে, দুই পাক হয়েছে।
এ ভাই এগুলা মার না কে?
এই ভাস হয়ে গেল।
বসা যা।
অত্যন্ত শক্তিশালী এবং তাদের ঘোড়াগুলো এবং আমি বারবার করে অনুরোধ জানাচ্ছি, রেসিং ট্র্যাকের আশেপাশে কেউ থাকবেন না এবং অত্যন্ত বিপজ্জনক একটি খেলা এই ঘোড় দৌড়।
ডিন্ডার হয়ে এখন
হ্যাঁ, না না, লালটা মাঝখানেরটা, এই কপাল চিতা, কপাল চিতা, কপালে সাদা এটা।
সাদা সাদাটা সাদাটা না?
কপাল চিতা এটা খুব দৌড়ায়। আর শরীর স্বাস্থ্য থাকলে হবে না।
সব তো মরা, কোনো ঘরের দৌড় নাই তো।
সাদাটা দিবে দিবে দেখেন, সাদাটা দিবে দেখেন।
মাঝখানেরটাই দৌড়াবে, মাঝখানেরটাই দৌড়াবে, দেখো কোনো না, সাদাটা কিচ্ছু হবে না, এই মাঝখানেরটাই হবে কপাল চিতা যেটা।
ওই মাঝখানের ওই পিচ্ছি মারি যে দেখো, ওর লিঙ্গু কারা হয়ে গেছে।
ও হ্যাঁ,
এখনো পর্যন্ত কিন্তু ওখানে রংপুরের জান্নাতুল কিন্তু এগিয়ে আছে কিছুটা হলেও, তার সাথে ওই সামিরুল সেও কিন্তু
ওই দা সাদাটা মারবে, কাটবে,
জান্নাতই তো আগে আছে,
চেষ্টা করে যাচ্ছে,
সাদাটা কাটবে দেখেন।
জান্নাতুল। হ্যাঁ,
এখনো পর্যন্ত এগিয়ে আছে জান্নাতুল, চেষ্টা করে যাচ্ছে, এবং জান্নাতুল কিন্তু ক্রমে কিছুতেই কিন্তু তাকে এগিয়ে গেল জান্নাতুল।
আগে ওই আগে যাবে। হ্যাঁ, মানে ওর ঘোড়ার ইয়ে আছে।
তাই আর একটা বাকি না?
রংপুর থেকে আসা এই প্রতিযোগী
হ্যাঁ,
হ্যাঁ,
জান্নাতুল
ওই জান্নাতুনি ভাত অনেক আগে কাটে গেছে, অনেক কাটে গেছে।
মেলা ডিফারেন্স হয়ে গেছে, অনেক ডিফারেন্স হয়ে গেছে।
শিক্ষিত ঘোড়া এটি, অনেক ট্রেনিং দেওয়া হয়েছে ঘোড়াটিকে জান্নাতুল, এবং ঘোড়াটিকে অনেক শক্তিশালী এবং অনেক দ্রুততার সাথে কিন্তু এগিয়ে চলেছে ওখানে জান্নাতুল।
ওনা ঘোরানোর সময় ঘোড়ার
এবং
আচ্ছা আচ্ছা, এই যে
বাবু একটু বসো, বাবু বসো বসো,
তার পিছন দিক থেকে তার
এই একটু চাপ দেন না ভাই।
দেখাই যায় না গো,
অত্যন্ত ক্রীড়াশৈলী প্রদর্শন করছে এবং উৎসাহিত করুন সম্মানিত দর্শকগণ,
এত ডিফারেন্স হয়ে গেছে।
আর হলো না।
করতালি দিয়ে উৎসাহিত করুন, সকলে করতালি দিন, খেলোয়াড়দেরকে উৎসাহিত করুন। জান্নাতুল এখনো কিন্তু এই
এই সেকেন্ড হবে মনে হয়। দেখ
রক্ত বার হচ্ছে না, নাম লেগেছে।
আকাশ পাতাল দূরত্ব এগিয়ে আছে জান্নাতুল।
খুব আছে। হ্যাঁ খুব আছে,
এই
শেষ শেষ
আর তিন পাক হয়ে গেছে।
প্রতিযোগিতায় অত্যন্ত চমৎকার ভাবে তিনি তার ঘোড়াকে নিয়ন্ত্রণ করছেন এবং অত্যন্ত শক্তিশালী, সেই সাথে ফিনিশিং লাইনে
হয়েছে ভাই।
এই ফার্স্ট হলো।
এসে পৌঁছালো এই জান্নাতুল। এবং সেই সাথে আসলে দ্বিতীয় এবং তৃতীয় লড়াই, তৃতীয়
এই ধরো
এবার ওইটা টান।
তৃতীয় লড়াই দেখা যাক শেষ পর্যন্ত, কিন্তু শেষ পর্যন্ত এসে যা হবার তাই হলো। সাদা ঘোড়াটি দেখতে সুন্দর, কিন্তু কাজের কাজটি কিন্তু তাকে দিয়ে হলো না। যা হোক, এই নাম কি তোমাদেরকে এবং অভিনন্দন এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। দেশের অনেক দূর দূরান্ত থেকে তোমরা এসেছো এবং এই অর্ধেক অতিথি কিছুটা দেখতে পাচ্ছ, আর অর্ধেক এই পাশে আমার হাতের বাম পাশে যে অতিথিরা আছে তারাও দেখতে পাচ্ছে। শুধু খেলা নয়, শুধুমাত্র সামনে দাঁড়িয়ে থাকা দর্শক দেখতে পাচ্ছে।
এই কয়েকটা
আচ্ছা, মুজিবুর ভাই আসেন, টমেটো রাউন্ড দিয়ে দেন। মুজিবুর ভাই আসেন,
প্রতিপক্ষের কোনো লোকই নাই তো, প্রতিপক্ষের লোক চারোদিকে ঘুরবে না।
এখন আর বলে লাভ নেই।
ঘোড়া এলা কি নেওয়া চলে?
হ্যাঁ, 4 পাক।
আমার ওয়ান সেন্ট আইছিল
আরে ঘোড়া
আচ্ছা ঠিক আছে, 4 পাক হবে,
বুঝছেন, পরে হ্যাঁ ওয়ান সেন্ট আইছিল,
তাই চলো তোমার রানিং হয়ে গেছিল,
4 পাক হবে, 4 পাক।
ওয়ান সেন্ট আইছে পরে
মানে আমার আইছিল, অনেক আইছিল, বুঝতে পারছো?
এবং অবশ্যই
পরে আসার পরে যে যখন লাইভ আর ইয়ার না করো তুমি, তাহলে তোমার ইয়ে হবে, ইস্যুস খাইছো নাকি?
লাইভ এই জায়গা নয়, আমার সমস্যাটা হচ্ছে আমার ভিডিও না কিচ্ছু খায় নাই, সময় দিতে পারি না।
এই যে এটা
অনুযায়ী 3 পাক হবে।
আবারও চারটা হবে।
ওয়াহিদুল কোথায়? ওয়াহিদুল ভাই আমাদের সামনে আসেন, ওয়াহিদুল ভাই আমাদের সামনে আসেন। আচ্ছা যাও
এবার চারজন নাকি? রাজা রাজা বাবু নাকি?
চারজন, চারজন।
ভাই, সামনে থেকে সরে যান ভাই। এ ভাই, এই ডান পাশ থেকে সরে যাও ভাই, একটু সরে যাও, আমাদের অতিথিরা তো দেখতেই পাচ্ছে না।
এবারে পাটলে নামছে
দেখি তোমার মিতা কি করে।
আমাদের কাছে
ব্যান্ড ব্যান্ড পাইছে।
আজকের যা হোক, শুরু হয়ে গেল মজিবর, হালিমা, মোস্তাকিম, মোতালেব এবং জাহিরুলের মধ্যে।
এ বরফ দিয়ে আবার দিছে পিচ্ছি।
হালিমা কিন্তু 3 নম্বর অবস্থানে আছে।
ও তার মানে প্রত্যেক দলের যেটা প্রথম হয়েছিল ওই প্রথমটা মেরে দিল এখন, তাই না?
এখানে কিন্তু হালিমা প্রাণপণে লড়াই করে যাচ্ছে,
সব কটার প্রথম। দেখো ওই মেয়েটাও
এই সাইড হোক, এগুলা কি শুরু করলে তোমরা?
নে, এরা
ট্র্যাকের ভিতরে কেউ থাকবে না।
হ্যাঁ, সাদাও আছে,
চেয়ারটা ধরো তো, আমি একটা কথা কই।
সাদাই আছে।
হালিমা কিন্তু সেই শুরু থেকেই কিছুটা পিছিয়ে পড়েছিল, কিন্তু মজিবর আছে তার সামনে। বড় ধরনের বিপদ হয়ে যাবে, কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যাবে।
এই রাস্তাতে সরো।
আগে যাচ্ছে কি হয়েছে?
এবার কিন্তু হালিমা চেষ্টা করে যাচ্ছে সে মজিবরকে পরাজিত করার জন্য।
এই দরিয়ালা লস করে ফেল দিল রে।
হালিমা, হালিমা করতালি দিয়ে উৎসাহিত করুন, করতালি দিয়ে উৎসাহিত করুন খেলোয়াড়দেরকে, এবং যে যেখানে আছেন বসে থাক।
সর,
দেখা যাক হালিমা কি করতে পারে।
মধ্যে যায় শালা চল রে।
প্রতি তার ঘোড়াটি কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত ক্ষিপ্র গতিতে এগিয়ে চলে, কিন্তু এই যাত্রায় সে কিন্তু দ্বিতীয় অবস্থানে আছে।
তাহলে এইভাবে মানুষ এভাবে জোরে আসবে কেন? এই জোরে আওতন কে?
দেখা যাক এবারে কিন্তু শেষ পাক মজিবর এগিয়ে আছে এখনো। হালিমা চেষ্টা করে যাচ্ছে প্রাণপণে, অত্যন্ত তরুণ বয়সী
সর, পিছন থেকে বাঁধো। এক ঘোড়া কাটি দিয়ে যাও সাদা।
না কাটা পারে না, পিছন ঘোড়া আগার ঘোড়া পিছন
এদের মনে হয় 5 পাক দিছে
মোস্তাকিম এগিয়ে আছে
ওটাই তো কথা।
না 4টা দিছে।
তার পেছনে হালিমা আছে।
একটা তো সর, এখন ঘোড়া হবে, সর নে। মানুষগুলা কে নেই কে?
এই রে আর অল্প অল্প জন্য সেকেন্ড হয়ে গেল, সেকেন্ড হয়ে গেল।
মোস্তাকিম প্রথম, হালিমা সেকেন্ড।
আর একবার কাটি দিয়ে
শেষ হয়ে গেল।
আবার টান মারছে।
আচ্ছা ভাই, তৃতীয় নিতে বলছে। ও মজিবুর ভাই, তৃতীয় কে হলো? 3 নম্বর কে হলো?
বাজি মারাত্মক তো ওই চাঙ্গাটা।
মজিবুর ভাই,
3 নম্বর,
সেকেন্ড হয়েছে, 3 নম্বর হয়েছে।
গেল 3 নম্বরের নাম কি?
এ 3 নম্বর, সবার 3 নম্বর হয়েছে।
ওদিকে একটু আসেন। মজিবুর 3 নম্বর হয়েছে, হ্যাঁ। আচ্ছা, প্রথম শোনেন, হ্যাঁ মজিবুর 3 নম্বর। আচ্ছা, প্রথম হয়েছে মুস্তাকিম, আর দ্বিতীয় হয়েছে হালিমা এবং তৃতীয় হয়েছে মজিবুর রহমান।
বাবু এবার লস করলু রে।
অভিনন্দন জানাচ্ছি, সেই ফাইনালে তারা চমৎকার খেলেছে। এবং সেই সাথে আমি দেখতে পাচ্ছি স্টার্টিং এবং ফিনিশিং লাইন যেখানে, সেখানে কিন্তু অনেক ছোট ছোট ছেলে পেলে কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করছিল, যেটা অনেক বিপদের কারণ হতে পারে।
হালিমা ও বিচ্ছি তো রাগ হইছে ঘোড়ার উপরে। কি বালের ঘোড়া নিল, বাল দৌড়ায় না।
এ ব্যাগে বাঁধের মাঝখানে ভিতরে চলে গেছে না, এতগুলা গেছে দেখো, এটা কথা হলো।
ওরা নিয়ে এসেছে এবং এই টুর্নামেন্টটিতে যারা অনেক খরচ আছে সেই খরচটা কিছুটা সংকুলন জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
গরম করে নিও।
ধুলা খাওয়াই আই দিতে।
মজিবর হালিমা।
এটা শেষ হলে চললাম।
এখন হলো
আরে বড় একটা ঘোড়া আছে না?
হয়
হয় আছে।
কামরুল, মিঠু, নুরুজ্জামান, মিনহাজ, জান্নাতুল।
দেখ সাদা কালো। হ্যাঁ ওটা তো খেললো রে পাগল।
কামরুল, মিঠু, নুরুজ্জামান, মিনহাজ এবং জান্নাতুল, এবং তিন পাক হবে, তিন পাক হবে, তিনটি চক্কর ঘুরতে হবে, তিনবার ঘুরতে হবে।
এবারে সিরিয়াল করছো দেখো, খাই এবার সিরিয়াল
যেমনটি বলছিলাম যে এই অনেক খরচ যেহেতু দূর দূরান্ত থেকে আসে,
এই বাসি মারা নিলে
আগে দৌড় মারো, দেখ দেখা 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 কাহিনী।
এই দূর দূরান্ত থেকে যারা ঘোড়ার মালিক এসেছেন তাদের পিছনে তাদের খাওয়া দাওয়া এবং অন্যান্য খরচ বাবদ অনেক খরচ হয়েছে, সেটি সংবলন করার জন্য
বাসি না দেওয়া মাত্র ঘোড়া খেলতে লাগবে। নে প্রথম সিচুয়েশন থেকে এভাবে তো তৈরি হয়ে গেল।
হ্যাঁ
এখন কি করবে, বাঁশি এক ধাপ দৌড় দিয়েছে, তারপর বাঁশি মারছে।
আচ্ছা, লোকজন আগে সব বসবে তারপর
এই যে ওই পিছিয়ে আগে আছে দেখো, এটা কি হলো, এটা
তাই এখানে
ওই পিছিয়ে আগে আছে।
কয়েকজন বসে আছে ভাই, আমরা একটু
এটা হয়নি, এটা হয়নি, এটা হয় নাই,
আমাদের দুজন ভাই আপনাদের কাছে যাচ্ছে, সবাই বসেন, সবাই বসেন।
আপনি বললেন
বেবাক গুলা মাঝখানে চলে গেছে, দেখবো কি করে কো।
ওই যে ঘোড়া একা একাই দৌড়াইতেছে।
যা পারেন তাদেরকে দিবেন। এই দূর দূরান্ত থেকে যারা ঘোড়ার মালিক এসেছেন তাদের খাওয়া
এটা এটা দৌড় হয় না,
ওরে বাবারে,
দাওয়া, তাদের পিছনে অনেক খরচ হয়, আর সেগুলো
পিচ্ছি পড়ে গেছে।
এইটা হলো মেন দৌড়, এটা দৌড় হইছে।
মেন দৌড়, এটা হলো দৌড়। আরে এরা ব্যাগ গুলা মাঝখানে গেলে দেখবে কি করে কদিনে?
হয়ে যাবে।
না।
ভাই একটু পিছনে চাপ দেন।
আরে পিছনে চাপ দিয়ে লাভ নাই, সবাই মাঝখানে চলে গেছে ওইদিকে, দেখা যাচ্ছে না কিছু। হ্যাঁ
এটাই হলো দৌড়, অরিজিনাল দৌড় এইটাই হলো এতক্ষণকার পরে।
ওর ঘোড়ার মুখে দাঁড়িয়ে মারছে। ওরা ওরা সকালে আইছে তো।
ওরা ঝয় নাই দেখো বা
হ্যাঁ ওর মুখে দাড়ি মারতেছে।
আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করেন যাতে করে এই খেলাটি সুন্দরভাবে দর্শকরা উপভোগ করতে
এ মা থাম, মজাম থাম, এ থাম, আমি চল।
ভালো করে কয় এগুলো সামনে কি
পারে। আপনারা যে এলোমেলো ভাবে দৌড়াদৌড়ি করছেন, অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, এত করে যদি একটা দুর্ঘটনা
থাক মামা চলে গেল, থাম থাম,
বেড়াং করে একটা ছেলে যদি লাগে কি হবে?
ঘটে যায় তাহলে কি হবে আপনারা বলেন?
কদিন
তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলার এই ধরনের কোনো নিয়ম নেই।
গাড়িও চলায়।
একসাথে বাসি যে সমস্ত লোকজন আছেন সবাই বাইরে চলে আসেন,
এটা হবে না ভাই খেলা।
এত লোকজন ভিতরে গেলে ফেলা লাগে যাবে।
এটা এটা খেলার
বাইরে চলে না আসবেন ততক্ষণ পর্যন্ত খেলা স্থগিত থাকবে। আসলে আমরা চাই না যে খেলায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যেখানে আপনারা সহযোগিতা করবেন, সহযোগিতার বদলে আপনারা বিশৃঙ্খলতা সৃষ্টি করছেন।
এখানে কমিটির লোক ইয়ে না, শক্ত না, কমিটির লোক কম, কম কমিটি কম,
আপনারা সকলে বাইরে চলে আসেন এবং এখান থেকে বাসিতে ফ্লু করবে, তারপর ঘোড়া রওনা দেবে। পাঁচটা ঘোড়ার মধ্যে তিনটা ঘোড়া আগে চলে গেল, আর দুটা ঘোড়া এখানে পুনরায় যেতে হয় না।
কমিটি কম দেখে এই ঝামেলাটা হয়েছে। আরে ও কমিটির ছেলে পেলে গঠন করতে পারে না।
আচ্ছা, খেলা আপাতত বন্ধ থাকলো এবং ওই তারা ওই ভিতর থেকে বাইরে না আসা পর্যন্ত খেলা বন্ধ থাকবে।
থাক
ঠিকই আছে, এটা ঠিক কাজ। ফাইনাল ফাইনাল আসুক।
হয় নাই, তবে
একটি উপায় হিসাবে এটি করা হয়েছে এবং সেই সাথে আপনারা যাতে অত্যন্ত নিশ্চিন্ত মনে এবং নিরাপদে খেলা দেখতে পারেন সেজন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে।
ট্রায়াল দিচ্ছে তারা। প্রচুর ঘোড়া আসছে। এই যে আপু ঘোড়া নিয়ে আসছে।
এবং গ্যারেজ, যে সমস্ত সম্মানিত দর্শক এখনো গাড়ি গ্যারেজ করেননি তাদেরকে গাড়ি গ্যারেজ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকার বিনিময়ে গাড়ি গ্যারেজ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই একটা বিশাল ঘোড়া।
আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ হানজালা, বিশিষ্ট সমাজসেবক এবং ব্যবসায়ী এবং অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ হানজালা, তিনি ইতিমধ্যে মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন। সেই সাথে জনাব মোহাম্মদ শাহিনুর রহমান, সম্মানিত যুবদল নেতা জাহানপুর ইউনিয়নের, তিনিও আছেন এবং তার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা 2025 আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত রেসিং যে ঘোড়াগুলো আছে অত্র এলাকা অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই ঘোড়াগুলো এসেছে এবং অত্যন্ত হাড্ডাহাড্ডি এবং জমজমাট একটি আয়োজন যারা করেছেন তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সম্মানিত যে সমস্ত দর্শক আমাদের মঞ্চের ডান পাশে আছেন তাদের মাত্র 20 টাকার বিনিময়ে চেয়ারে বসে খেলা উপভোগ করুন এবং সেই সাথে মাত্র 20 টাকায়।